আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় সুধী, আপনাদেরকে আমাদের শর্টকাট হাদিস কোর্সের দ্বিতীয় পর্বে স্বাগত জানাচ্ছি। তো আমরা এই ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু হাদিস তুলে ধরছি, যে হাদিসগুলোর মাঝে গোটা ইসলাম চলে এসেছে। ইমাম আবু দাউদ বিশ্ববিখ্যাত ইমাম, ওনাকে আমরা সবাই জানি, চিনি। তো ওনার কিছু বক্তব্য রয়েছে, তো ওনার দুইটা বক্তব্য আমরা তুলে ধরব। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি বলেন, নাযারতু ফিল হাদিসিল মুসনাদি, আমি আল্লাহ রসুল থেকে বর্ণিত বিশুদ্ধ সনদের, আল্লাহ রসুল পর্যন্ত সনদ পৌঁছেছে, তো এমন হাদিসের প্রতি দৃষ্টিপাত করলাম, গবেষণা করলাম, দেখলাম। তো আমি দেখলাম যে ফাইদান হুয়া আরবাত আলাফ হাদিসিন, বিধিবিধান সংক্রান্ত 4000 হাদিস রয়েছে। সুম্মা নাজরতু, অতঃপর আমি আবার খেয়াল করলাম, আবার গবেষণা করলাম। ফাইদান মাদারু আরবাত আলাফ হাদিসিন আলা আরবাতি আহাদিসা, এরপর আমি খেয়াল করলাম, দেখতে পেলাম, আমার হৃদয়ে এটা উপলব্ধি হলো যে এই 4000 হাদিস চারটি হাদিসের মধ্যে রয়ে গেছে। চারটি হাদিস এই 4000 হাদিস সবগুলোকে নিয়ে এসেছে। এর মাঝে একটি হাদিস হচ্ছে, আমরা প্রথম হাদিসটা দিয়ে শুরু করছি, সহিহুল বুখারী মুসলিমের হাদিস। النعمان بن بشير رضي الله عنهما قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। প্রখ্যাত সাহাবী নু'মান ইবনে বাশির, তিনি সাহাবী, তার পিতা সাহাবী ছিলেন। তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন, নিশ্চয় হালাল স্পষ্ট, ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন, আর হারাম স্পষ্ট, ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত, আর হালাল হারামের মাঝে কিছু অস্পষ্ট বিষয় রয়েছে, লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, যে বিষয়গুলো অধিকাংশ মানুষই জানে না। আর রাসূল বলেন, ফামান ইত্তাকা শুবহাতি ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি, অতএব যে ব্যক্তি সন্দেহপূর্ণ বিষয়গুলোকে বর্জন করবে সে তার দ্বীন এবং ইজ্জত সম্মানকে রক্ষা করতে পারবে। ওমান ওয়াকাআ ফি শুবহাত, আর যে ব্যক্তি সন্দেহপূর্ণ বিষয়ের মাঝে পতিত হবে, জড়িত হবে, ওয়াকাআ ফিল হারাম, সে হারামে পতিত হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাম এর একটি দৃষ্টান্ত বর্ণনা করলেন, কার রুআই ইয়ারুআ হাওলাল হিমা ইউশিকু আন ইয়াকা ফি, যেমন একজন রাখাল সে তার পশুগুলোকে নির্দিষ্ট চারণভূমির পাশে সেগুলোকে বিচরণ করাচ্ছে, যে স্থানটা এটা সেখানে সাধারণ মানুষের সেখানে যাওয়াটা নিষিদ্ধ। তা রাসূলের জামানায় রাজা বাদশাহদের নির্দিষ্ট একটা সংরক্ষিত এলাকা ছিল, সেখানে তাদের রাষ্ট্রীয় গবাদি পশুগুলোকে বিচরণ করানো হতো, জনসাধারণ সেখানে প্রবেশ করা নিষেধ। যদি রাখাল এই চারণভূমির আশপাশে এসে তার পশুগুলো বিচরণ করায়, ইউশিকু আইয়াকা ফি, তাহলে সে তাতে পতিত হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো এটা আমাদের দেশে রয়েছে। আমাদের দেশে ক্ষেত খামারে আইলের পাশ দিয়ে কেউ যদি তার ছাগল গরু ছড়ায় তাহলে ফসলের ক্ষেতে এগুলো মুখ দিবে, ফসল নষ্ট করবে। এরপর রাসূল বলেছেন, আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা, হয়ে জেনে রেখো প্রত্যেক বাদশার জন্য তাদের নির্দিষ্ট একটি সংরক্ষিত এলাকা ছিল, এলাকা রয়েছে। আমাদের দেশেও সংরক্ষিত এলাকা রয়েছে, স্থান রয়েছে যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। ওয়াইন্না হিমাল্লাহি মাহারিমুহু, আর আল্লাহর সংরক্ষিত স্থান হচ্ছে মাহারিমুহু, আল্লাহ যা হারাম করেছেন সেসব বিষয়। আলা ওয়াইন্না ফিল জাসাদি মুদগাতান ইদা সলাহাত সলাহাল জাসাদু কুল্লু, আল্লাহ রাসূল বলছেন, ওহে শুনে রেখো, নিশ্চয়ই মানুষের দেহে একটি মাংসের টুকরো রয়েছে, মাংসপিণ্ড রয়েছে। ইদা সলাহাত, যদি সে মাংসের টুকরো ঠিক হয়ে যায়, বিশুদ্ধ হয়ে যায়, সলাহাল জাসাদু কুল্লু, তাহলে গোটা দেহ সংশোধন হয়ে যায়, ঠিক হয়ে যায়। ওয়াইদা ফাসাদাত, আর যদি মাংসের টুকরোটি নষ্ট হয়ে যায়, ফাসেদ হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লু, তাহলে গোটা দেহ নষ্ট হয়ে যায়। আলা ওহিয়াল কলব, আল্লাহ রসুল বলছেন সেটা হচ্ছে মানুষের হৃদয়, অন্তর। হাদিসটি সহিহুল বুখারী 52 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 1599 নম্বর হাদিস। তো এই হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস। প্রথমত হাদিসে বলা হচ্ছে যে হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। হালাল যেগুলো আমরা জানি, এগুলো আমাদের জানা আছে, ক্রয় বিক্রয় এগুলো হালাল আছে, বিবাহ শাদী এগুলো হালাল, খাবার দাবার অনেক কিছু হালাল, এগুলো আমরা জানি। হারাম স্পষ্ট অনেক কিছু আমরা জানি, গান বাজনা, জেনা, চুরি, ডাকাতি, মদ্যপান করা, অন্যের হক বিনষ্ট করা, জুলুম বিচার করা, এমন হারাম স্পষ্ট অনেক বিষয় রয়েছে।
তো এর মাঝে রাসূল বলছেন এই হালাল হারামের মাঝে অস্পষ্ট কিছু বিষয় রয়েছে যেগুলো অধিকাংশ মানুষই জানে না, সন্দেহপূর্ণ বিষয়। হ্যাঁ, রাসূল বলছেন সন্দেহপূর্ণ জিনিস যে বর্জন করবে সে তার দিন, তার ইজ্জত, সম্ভ্রম রক্ষা করতে পারবে। এই জন্যে সন্দেহ সংশয়পূর্ণ যে বিষয়গুলো স্পষ্ট হালাল কি হারাম আমার জানা নেই, সেক্ষেত্রে করণীয় হবে আলেম ওলামাদের শরণাপন্ন হওয়া, সেটা জেনে সেটাকে বর্জন করা, আর সন্দেহপূর্ণ বিষয়ের কাছেও না যাওয়া। সন্দেহপূর্ণ জিনিসের কাছে যাওয়াটা এটা তাকওয়া পরিপন্থী, সত্যিকার মুমিনের এটা বৈশিষ্ট্য নয় সন্দেহপূর্ণ বিষয়গুলো সে গ্রহণ করা। এরপর গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মানুষের দেহের যে একটা কলব, অন্তর রয়েছে। হ্যাঁ, রাসূল বলছেন মানুষের দেহে, মানব দেহে একটা মাংসের টুকরো রয়েছে, সেটা হলো, সেটা ঠিক হলে গোটা দেহ, গোটা দেহের কার্যক্রম সব কিছু সংশোধন হয়ে যায়। আর দেহ যদি নষ্ট হয়ে যায় তাহলে সব কিছু বিনষ্ট হয়ে যায়। এজন্যে এই হৃদয়, অন্তর পরিশুদ্ধ করতে হবে। এই হাদিসের শিক্ষা আমরা বলছি। তো হালাল, আমরা হালালগুলো গ্রহণ করব, হারামগুলো বর্জন করব, পাশাপাশি সন্দেহপূর্ণ বিষয়গুলো আমরা ছেড়ে দেব। আল্লাহকে ভয় করে জীবন চলার পথে সর্বোচ্চ তাকওয়ার পরিচয় দেব। এরপরে আল্লাহ যা হারাম করেছেন এগুলোর একদম কাছে যাওয়া যাবে না। রাসূল এটা হাদিসে কয়েকবার বলেছেন, আল্লাহ যা হারাম মাহারিম। তো এরপর আমাদের আত্মা পরিশুদ্ধ করার প্রতি গুরুত্ব দেওয়া, তো এটা আমাদের উচিত, আমাদের যেন আত্মাটা পরিশুদ্ধ হয়ে যায়। তাজকিয়াতুন নফস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উদ্দেশ্যে পৃথিবীতে এসেছিলেন এর মাঝে একটি অন্যতম উদ্দেশ্য ছিল ওই জাক্কিহিম, তিনি উম্মতকে পরিশুদ্ধ করবেন, পবিত্র করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, সে সফল যে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে, আর সে ব্যর্থ, সে ক্ষতিগ্রস্ত যে নিজেকে কলুষিত করেছে। আজকে দেখা যায় আমাদের যে এই সমস্যা, যত দুর্নীতি, যত সমস্যা হচ্ছে, এগুলো আমাদের আত্মা পঙ্কিল হওয়ার কারণে, আত্মা রোগগ্রস্ত হওয়ার কারণে, ব্যাধিতে আক্রান্ত হওয়ার কারণে। যদি আত্মা আমাদের পরিশুদ্ধ থাকতো তাহলে আমাদের ঈমান, আমল, আখলাক, চরিত্র সব সুন্দর হয়ে যেত। ইবাদতে আমরা স্বাদ পেতাম, ঈমানের চেতনা আমাদের বৃদ্ধি হতো। পাশাপাশি আমরা কোরআন সুন্নাহকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে গ্রহণ করতাম। আত্মার মধ্যে যেহেতু ভেজাল সৃষ্টি হয়েছে, এজন্য সর্বত্র ভেজাল দেখা যাচ্ছে। ব্যক্তি জীবনে শান্তি নেই, পারিবারিক জীবনে শান্তি নেই, সামাজিক জীবনে অশান্তি, রাজনৈতিক জীবনে আমাদের অশান্তি, পরস্পর মারমুখী অবস্থান, পৃথিবীর সর্বত্র এই যে অশান্তি হচ্ছে আত্মা খারাপ হওয়ার কারণে। এজন্য আত্মাকে, হৃদয়কে, অন্তরকে আমাদের সদা সর্বদা পরিশুদ্ধ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।